নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সাথে শেয়ার করছি mutton sukka. Mutton বাঙালিদের ভীষণই প্রিয়, তবে mutton sukka রেসিপিটা অতটা আমরা বাঙালি স্টাইলে বানাই না, মেইনলি দক্ষিণী স্টাইলেই এটা বানিয়ে থাকি। তবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খাঁটি বাঙালি স্বাদের মাটন সুকার রেসিপি, যা খেতে হবে একদম সুস্বাদু, সুসিদ্ধ আর বানাবো খুব কম সময় সহজভাবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের ভিডিও। প্রথমেই আমরা mutton সুখার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাস বার্নারের উপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাতে একটা দারচিনির টুকরো, দুটো ছোটো এলাচ ফাটিয়ে 3টে লবঙ্গ, 1.5 চামচ পরিমাণ গোটা ধনে, 10-12টা গোটা গোলমরিচ, হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর 1 চামচ পরিমাণ মৌরি আমি অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা একটুক্ষণ ভেজে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ বার হলে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেবো। তারপরে গ্রাইন্ডিং জারে ঢেলে নিয়ে এটার একটা পাউডার তৈরি করে নেব। এদিকে দেখুন, গ্যাস বার্নারের উপর আবারও একই তাওয়া বসিয়ে নিয়েছি, তাতে 2 চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। তেলটা ভালো করে গরম হওয়ার পর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এরকম স্লাইস করে নিয়ে কেটে অ্যাড করে দিয়েছি। সেটাকে মিডিয়াম হিটে একটু লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি ভাজলে আবার পেঁয়াজ তেতো হয়ে যাবে। এই পর্যায়ে গুঁড়ো মশলার মধ্যে এটাকে অ্যাড করে দেবো। দেখুন গুঁড়ো মশলাটা কীরকম তৈরি করেছি, খুব ফাইন হয়নি, হালকা একটুখানি দানা দানা আছে। এবারে এর মধ্যে এই পেঁয়াজটা আমি অ্যাড করে দিচ্ছি। কোনো রকম জলের ব্যবহার করব না, জল ছাড়াই এটাকে স্মুথ করে ঘুরিয়ে নেব। সঙ্গে দুটো গোটা শুকনো লঙ্কা আর ঝালের জন্য আরও 3টে কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিয়েছি। এবারে দেখুন একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তাতে 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে ভালো করে গরম করে নিয়েছি। এবারে mutton এর পিসগুলো খুব বেশি মোটা মোটা না, মিডিয়াম সাইজের কেটে নিয়ে 500 গ্রাম মতো mutton আছে এতে, সেটাকে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে mutton গুলো 2 থেকে 3 মিনিট মতো আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ওপরের সারফেসটা যতক্ষণ না সাদা হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এর ফলে mutton টা আমাদের বাইরে থেকে যেরকম শক্ত হয়ে যাবে আর ভেতরটা নরম থেকে যাবে। প্রাথমিক অবস্থায় 1 চামচ পরিমাণ নুন আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও সবটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। চাইলে আপনারা 4 মিনিট মতনও করতে পারেন। মোটামুটি দেখুন ভাজা হয়ে গেছে, টেক্সচার দেখে বুঝতে পারছেন ওপরের সারফেস শক্ত হয়ে গেছে। এবারে হাফ কাপ মতো জল অ্যাড করে দিচ্ছি। খুব বেশি জল অ্যাড করব না, কারণ এই জলটা আমাদের অ্যাবজর্ব হবে না তখন। এবারে প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে প্রথমে মিডিয়াম ফ্লেমে একটা সিটি দিয়ে তারপরে আরও 4টে সিটি সিম আঁচে আমি দিয়ে রেখে দিয়েছিলাম ভেপার নামার জন্য। দেখুন ভেপার নামার পর mutton টা কত ভালো সিদ্ধ হয়েছে। এইরকমভাবে mutton সবসময় স্লো আঁচে রান্না করতে হয়, তাহলে mutton টা খুব ভালো মতন সিদ্ধ হয়। এবারে মাংসের টুকরোগুলো আমি তুলে নিচ্ছি, আর এই জলটা কিন্তু ফেলবো না, মানে mutton স্টকটা ফেলবো না, এটাই আমরা রান্না করার সময় ব্যবহার করে নেবো। দেখুন গ্রাইন্ডিং জারের মধ্যে আমাদের মশলা যেহেতু লেগে আছে, জলটা এর মধ্যেই ঢেলে দিলাম। দিয়ে ভালো করে একবার ঝাঁকিয়ে নিচ্ছি। এই জলটা আমাদের যখন জলের প্রয়োজন হবে তখন এটাই অ্যাড করব, তাহলে mutton এর পুরো ফ্লেভারটি ভালো মতন রান্নাটাতে চলে আসবে। এবারে তাওয়ার মধ্যে আবারও 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা আমি অ্যাড করে দিয়েছি। দু চারবার নেড়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে দিলে কিন্তু ভালো রকম কালার আসে রান্নাতে। আর আমাদের ভাজা মশলা আর পেঁয়াজ যে বেটে রেখেছিলাম সেটাকেও অ্যাড করে দিলাম। দেখুন সিম আছে সবটা ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন ভালো মতন মশলাটা আমার কষে গেছে, তেল বের হয়ে আসছে আর মশলার টেক্সচারটা দেখুন কতটা ভালো হয়েছে। এবারে সিদ্ধ করা mutton গুলো অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। এইভাবে mutton টা যদি মশলার সঙ্গে ভেজে নেওয়া হয় তাহলে মাংসের মধ্যে অনেক বেশি ফ্লেভার অ্যাড হবে। সমানেই নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। 5-7 মিনিট মতন আমি এই কাজটা করে নিচ্ছি। mutton কিন্তু আমাদের ভালো মতনই সেদ্ধ আছে, কিন্তু আরও কিছুক্ষণ হবে, তাতে খুব ভালো জুসি হয়, খেতে ভালো লাগে। আমি টেস্ট করে নিয়ে আরও হাফ চামচ পরিমাণ নুন দিলাম। মাংস সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম, সেই বিষয়টা খেয়াল রেখে নুন অ্যাড করবেন। এবারে যে জলটা ছিল মানে mutton স্টকটা সেটাকে অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সিম আছে 10 থেকে 15 মিনিট রান্না করে নিচ্ছি, বা যতক্ষণ না পুরো জলটা মরে গিয়ে পুরো তেলটা বের হয়ে এরকম শুকনো হয়ে তৈরি হচ্ছে। দেখুন মাংসটা আমাদের খুব ভালো মতো তৈরিও হয়ে গেছে। এবার এর মধ্যে বেশ কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি, দিয়ে সবটা আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একদম শেষে ধনেপাতা কুচি ব্যবহার করায় mutton সুকাতে কিন্তু দারুণ ফ্লেভার অ্যাড হবে। এবারে আমি সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা mutton সুকাটা কতটা টেম্পটিং হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব টেস্টফুল হয়েছে আর সুসিদ্ধ হয়েছে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন।